আজকের নতুন শব্দটি হচ্ছে মনোটোনাস মনোটোনাস শব্দের বাংলা অর্থ হচ্ছে একঘেয়ে মনোটোনাস এবং উদ্দীপনাহীন তো আসুন দুটো এক্সাম্পল দিয়ে জানা যাক এক্সাম্পল নাম্বার ওয়ান দ্য মনোটোনাস স্টোন অফ দ্য লেকচার মেড ইট হার্ড টু স্টে আওয়ার দ্য মনোটোনাস টোন অফ দ্য লেকচার মেড ইট হার্ড টু স্টে অর্থাৎ বক্তৃতার একঘেয়ে সুর জেগে থাকা কঠিন করে তুলেছিল এক্সাম্পল নাম্বার টু হি ডিসলাইক দ্য মনোটোনাস রুটিন অফ হিজ জব হি ডিসলাইক দ্য মনোটোনাস রুটিন অফ হিজ জব অর্থাৎ সে তার চাকরির একঘেয়ে নিয়মিত কাজটি পছন্দ করেনি